হ্যালো এভরিওয়ান, তোমরা যারা ANM GNM পরীক্ষা দিয়েছো এবারে ডিপ্রেশনে পড়ে গেছো, পরীক্ষার আগে যতটা না টেনশন ছিল পরীক্ষা দিয়ে টেনশনে পড়ে গেছো, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে স্কোর তোমাদের হচ্ছে এবং তোমরা ডিপ্রেশনে পড়ে গেছো যে এবারে তোমার কি রাউন্ডে হবে, এবারে কি রাউন্ডে তোমার নাম আসবে, হ্যাঁ কি না। অনেকে অনেকে কনফিউশন হয়ে গেছে, অনেকভাবে তোমরা ভাবছো এক বছর ধরে কী করলে। দেখো আমি তোমাদেরকে বলে রাখি, এটা একটা তোমাদের ক্ষেত্রে গুড নিউজ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখো। চল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে যদি স্কোর হয় তবুও তুমি কিন্তু গভর্নমেন্ট অবশ্যই পেয়ে যাবে। কিন্তু কিভাবে কি করে পাবে আমি বলে দিচ্ছি, দেখো। আচ্ছা, দু হাজার তেইশের কাউন্সেলিংটা আমরা আসি, তাহলে অনেকটা তোমাদের যে ডাউট রয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা যারা ডিপ্রেশনে চলে গেছো হাসবে, মানে তোমরা খুশিতে হাসবে আর কি, ঠিক আছে। চলো আমি বলে রাখি, দেখো এটা রাউন্ড ওয়ান আমি নিলাম, রাউন্ড নাম্বার রাউন্ড ওয়ানে নিলাম, এখানে তিনটে রাউন্ড রয়েছে, আমি রাউন্ড ওয়ানটা নিলাম, ঠিক আছে। ক্যাটাগরি আমি ইনস্টিটিউট অল করলাম, ইনস্টিটিউট আমি এখানে কি করলাম অল করে দিলাম, প্রোগ্রাম আমি দুটোই করলাম, ANM GNM দুটো করলাম, ক্যাটাগরি আমি এখানে অল সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, অল ক্যাটাগরি। এবারে দেখো অল ক্যাটাগরি সার্চ আমি করেছি এবং এখানে দেখা যাচ্ছে তিনশো সাঁইত্রিশটি তোমাদের ইনস্টিটিউট ছিল রাউন্ড অন ক্যাটাগরিতে। আচ্ছা, এবারে আমরা যদি র্যাঙ্কের দিকে ফলো করি তাহলে আমরা দেখব আমাদের র্যাঙ্ক কী কী গিয়েছিল। দেখো র্যাঙ্কগুলো ফলো করো, ওপেনিং এবং ক্লোজ র্যাঙ্ক দুটোই ফলো করো, দেখছো। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে দেখো ফোরটি ওয়ান থাউজেন্ড, তারপরে twenty nine thousand, forty nine thousand, ওপেনিংগুলো দেখো, ক্লোজগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। ওপেনিং ক্লোজ দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে, যে তোমাদের মানে র্যাঙ্ক অনুযায়ী তবে কি ক্যাটাগরিতে একটু দেখে নেবে। আচ্ছা, এগুলো অনেক অনেক রয়েছে, ঠিক আছে, অনেক বেশি বেশি র্যাঙ্ক রয়েছে, তারপরেও কিন্তু তারা চান্স পেয়েছিল, ঠিক আছে, তারপরেও চান্স পেয়েছিল। তবে কি অনেকের একটু প্রবলেম হয়, কি প্রবলেম হয় যে কাউন্সেলিং যেটা হয়, কাউন্সেলিংয়ের ক্ষেত্রে সঠিকভাবে তোমাকে আপগ্রেড করতে হবে। দেখো আমি তোমাদের বলে রাখি, কাউন্সেলিংয়ের ক্ষেত্রে অনেক যেটা ভুল হয় যে আচ্ছা ধরে নাও তুমি তুমি রাউন্ড ওয়ানে তুমি বেস্ট টেন বা টপ টোয়েন্টি ফাইভ তুমি কলেজ চুজ করলে, বা তোমরা টেন একদম মোস্ট ইম্পর্টেন্ট কলেজগুলো নিয়ে নিলে, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে যে তুমি রাউন্ড ওয়ানে তোমার কোনো কলেজ আসলো না, বা তোমার প্রাইভেট কলেজ চলে আসলো, বা তোমার গভর্নমেন্ট কলেজ আসলো ঠিকই, যে গভর্নমেন্ট কলেজটা তোমার পছন্দ নয়, তাহলে তুমি সেকেন্ড রাউন্ডে তোমাকে আসতে হবে। যদি তুমি চাও যে তুমি সেকেন্ড রাউন্ডে যাবে, তাহলে তোমাকে কিন্তু সেই সিটটা কী করতে হয়, একটা আপগ্রেড বলে একটা অপশন হয়, আপগ্রেড, এই আপগ্রেডে তোমাকে কি করতে হবে, ইয়েস করতে হবে। যদি তুমি একটা সময়ের মধ্যে কিন্তু সেটা দিয়ে দেওয়া হয়, মোটামুটি টু ডেজ তোমাদের সময় থাকে বা থ্রি ফোর ফাইভ ডেজ থাকে, তো এখানে কিন্তু তোমাকে আপগ্রেডকে ইয়েস করতে হবে। যদি তুমি ইয়েস করো তাহলে কিন্তু তোমার সেই সিটটা তোমার সেই সিটটা তুমি গভর্নমেন্ট পেয়েছো বা প্রাইভেট, এই সিটটা কী হয়, আপগ্রেড হয় এবং রাউন্ড টু এ সেটা আবার রিফ্রেশ হয়ে চলে আসে, ঠিক আছে। যদি তুমি আপগ্রেডে ইয়েস করো তবে আসবে। এবার দেখা গেল রাউন্ড টু এ এসে তোমার কিন্তু গভর্নমেন্ট কলেজ হয়ে গেল, খুব ভালো কলেজ, যে তুমি টপ টোয়েন্টি ফাইভ বা টপ টেনে তুমি রেখেছো যে কলেজ প্লেস, সেটা হয়ে গেল, সিট অ্যালটমেন্ট লেটার তুমি পেয়ে গেলে। ইনকেস দেখা গেছে নাম্বার টু এও তোমার প্রাইভেট কলেজ আসলো বা যেটা পছন্দ নয় সেটা আসলো, এবং তুমি মপ আপ এখানে হবে একটা মপ আপ, এবং মপ আপে তুমি ইয়েস করলে না, ভুলে গেছো ইয়েস করতে, এবং ওয়েট করে আছো, এটা কিন্তু অটোমেটিক্যালি হবে না, হ্যাঁ, এবং ওয়েট করে আছো, তাহলে কি হবে, তাহলে এটা হবে যে তোমার কিন্তু থ্রি রাউন্ডে কিন্তু তোমার নাম আসবে না, এখান থেকে তুমি রিজেক্ট হয়ে গেলে, বুঝছো ব্যাপারটা, রিজেক্ট হয়ে গেলে। কিন্তু এই জায়গায় অনেকে ভুল করে, আর ভুল করে বলে কাউন্সিলিং থেকে সে মানে রিজেক্ট হয়ে যায়। এবং যারা ফোরটি থেকে সেটা তোমাদের ফিফটি স্কোর করেছিল তারা কিন্তু এখানে চলে আসে, বা লাস্টে তোমাদের স্পট হয়, লাস্টে তোমাদের স্পট কাউন্সিলিং হয়। এবং এর দু হাজার বাইশে আমি এটা ভালো করে দেখেছিলাম যে একজনের থার্টি ফোর স্কোর ছিল, থার্টি ফোর, সে কিন্তু স্পটে গিয়ে পেয়ে গেছিলো, ঠিক আছে। তো আরেকজনের দেখো, এগুলো দেখো নাম্বারগুলো ক্যারি করা হয় বেসিক্যালি তোমাদের স্পটে, কিন্তু স্পটে একটু মানে পিপল ক্রাউড হয়, অনেক হিউজ মানে ভিড়ভাট্টা হয়, এই কারণে অনেকে যায় না, কিন্তু যাদের স্বপ্ন রয়েছে তারা স্পট পর্যন্ত কিন্তু ওয়েট করে থাকে। আমি তোমাদেরকে বলবো যে লাস্টে এটাই তোমাদের বলবো, এই তোমরা অবশ্যই হাল ছাড়বে না। ফোরটি থেকে যদি তোমার ফিফটি ফাইভ স্কোর হয় অবশ্যই কাউন্সেলিংয়ে তুমি পার্টিসিপেট করবে এবং কাউন্সেলিং অবশ্যই তুমি করবে, রাউন্ড থ্রি পর্যন্ত কাউন্সেলিং করবে, রাউন্ড থ্রি পর্যন্ত করবে এবং লাস্টে তুমি স্পটেও যাবে। আমি আশা করছি যাদের ভাগ্য ভালো রয়েছে বা যারা একটু ইন্টেলিজেন্ট রয়েছে, কাউন্সেলিং প্রসেস সম্পূর্ণ বোঝো, তারা কিন্তু অবশ্যই ফোরটি থেকে ফিফটি ফাইভের মধ্যে অবশ্যই ওই বছরই অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু অনেকটা চান্স থাকবে, ঠিক আছে। এক বছর পরিশ্রম করেছো, তো বাকি যে সময়টুকু অবশ্যই এখানে কাজে লাগাবে, ঠিক আছে। তো thank you, এটাই তোমাদের বলার ছিল আর কি, কারণ অনেক ডিপ্রেশনে পড়ে গেছে, ফোরটি থেকে ফিফটি ফাইভের মতো অনেকে স্কোর হয়েছে, আমি দেখেছি অনেকেরই স্কোর হয়েছে। তো অবশ্যই তুমি চান্স থাকবে, কোনো চাপ নেই, কোনো চাপ নেবে না। আপকামিং অনেক পরীক্ষা রয়েছে, তার জন্য প্রিপারেশন করো এবং পাশাপাশি এটা অটোমেটিক্যালি যখন কাউন্সিলিং শুরু হবে আমি পুরো প্রসেস তোমাদের বলে দেবো, ঠিক আছে। Thank you, ভালো থেকো এবং সকলকে আমি আবারও বলছি অল the best এবং বেস্ট অফ লাক।